সবার প্রথমে আপনাকে ভিডিওটিতে একটি লাইক করতে হবে এবং নিচে থাকা লাল সাবস্ক্রাইব লেখাটির উপরে ক্লিক করে পাশে থাকা বেলাইকন চালু করে দিতে হবে I am your Justin You are my Hayley I will hold your hand and make you me,

এক্সক্লোসিভ রিমিক্স বাই ডিজে অন্ত ফ্রম বর্নি রামপাল বাগেরহাট খুলনা